হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। চলে আসলাম রান্নার রেসিপি নিয়ে। এটা বলতে পারো পুরনো রেসিপি, আগেও আমি তোমাদের একবার দেখিয়েছি। হ্যাঁ হ্যাঁ তোমরা বুঝতেই পারছো এটা কি বানাচ্ছি, তো সেটাই বলছি, দেখে নাও কি বানাচ্ছি। এটা আমি বানাবো ঝাল সুজি। তো দেখো সুজাতা সব জোগাড় করে দিয়েছে। সুজাতা আমাকে বলেছে জাস্ট তুই শুধু বানিয়ে দিবি, সব জোগাড় সুজাতা করে দিয়েছে। পিয়াই দেখো কারি পাতা, তো আমি নিয়ে নিয়ে আসলাম কারি পাতা। তো দেখো আমার মুখটা মেকআপ করা, কেউ কিছু মনে করো না, অ্যাকচুয়ালি কমেডি ভিডিও করছিলাম, তার জন্য ওই সাদা সাদা মেকআপ করেছিলাম। তো দেখো তারপরে চলে গেলাম রান্নার দিকে। এই যে কড়াইতে দিয়ে দেবো সুজিটা, কারণ হচ্ছে সুজিটা যদি একটু গরম হালকা ভেজে নিই তেল ছাড়া খালি কড়াইতে, তো সুজিটা খেতে খুব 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 সুন্দর হয়। তো এই রেসিপিটা অনেকেই জানো, তো আমি ভিডিওটা এই কারণে তুলে ধরলাম যেহেতু আমি ডেলি ব্লগ ছাড়ি, তো সেই ব্লগের মধ্যে এটাও ছিল। তো দেখো সবার প্রথমে আমি বাদামটা ভেজে নিলাম। আজকে শুধু বাদাম দিইনি, সঙ্গে কিছু কাজু কিশমিশও আছে। শুধু জাস্ট ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কীভাবেই। দেখো আমার কিন্তু বাদাম ভাজাটা হয়ে গেছে কথা বলতে বলতে। তো দেখো তারপরে হচ্ছে গিয়ে এই দেখো আমি কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। কাজু কিশমিশটা কিন্তু হালকা করে ভাজতে হবে, জাস্ট হালকা মানে হালকা, যাতে যাতে জিনিসটা ব্রাউন না হয়ে যায়। তো তারপরে দেখো আলু, আর সঙ্গে একটু পরে দিয়ে দেবো গাজর, কারণ গাজর আর আলু প্রায় সমান আগুন লাগে সিদ্ধ হতে। তো গাজরটাও দিয়ে দেবো। তো সবাই মিলে দেখতে থাকো আমি কীভাবে এই ঝাল সুজিটা করছি। অনেকেই জানো, অনেকেই জানো না, কারণ এটা এই রেসিপিটা অন্তত আমাদের বাঙালিদের নয়, এটা অবাঙালিদের। তো তার সাথে দরকার একটু জল গরম, কারণ গরম জলটা সুজিতে দিলেই সুজিটা টেস্টি হয়। তো দেখতে থাকো এই ভিডিওটা। তো আমিও আমিও কিছু কাহিনী তোমাদের শোনাই আমার জীবনের, যে এটাই বলবো আমি এটা তোমরা ভিডিওটাও দেখতে থাকো, আমার গল্পটাও শুনতে থাকো। আমি আজকে বিয়ে দেনা করে বিয়ে করে যে জায়গাটায় আছি বা যে পরিস্থিতি ফেস করছি, হয়তো আমার মনের মনের শক্তিটা অনেক, তাই হয়তো আমি ভালো আছি বা এখনও যুদ্ধ করে চলছি। এখন অনেকেই আছো যাদের মনের শক্তি নেই, নরম, এরকম অনেকেই আছে যাদের সাথে আমি বর্তমানে ওঠা বসা করি। তাই বলছি অন্তত প্লিজ প্লিজ কেউ দেনা করে বিয়ে করো না। হ্যাঁ এইটা এইটা বলছি, তোমার আছে, তুমি এক লাখ না পাঁচ লাখ খরচা করো, কিন্তু যার নেই প্লিজ দেনা করে বিয়ে করো না। এক কাপড়ে শ্বশুরবাড়ি চলে যাও, তাও মনকে শান্তি দিতে পারবে। কিন্তু আজকে দেনা করে তুমি বিয়ে করে যাচ্ছ, তুমি হয়তো শ্বশুরবাড়িতে শান্তিতে ভাত খাচ্ছ, কিন্তু কোথাও না কোথাও তোমার মা, ভাই, বোন বা যারাই আছে তাদের কিন্তু দিনগুলো অনেক খারাপ যায়। হয়তো তোমাকে বুঝতে দেয় না, জানে তুমি ভাবলে কষ্ট পাবে, সেই কারণে কিন্তু মা বাবা সবটা স্যাক্রিফাইস করে। কিন্তু এই এই কারণেই আমার বলা, কারণ এটা সেম জিনিসটা আমার সাথে হয়েছে, আমি বুঝতে পারতাম, কিন্তু বুঝতে পারলেও কিছু করার নেই, আমার হাত পা বাঁধা, আমি পরের বাড়ির বউ, আমাকে কিছু তাদের জন্য কিছু করতে গেলে দশবার ভাবতে হবে আমি কারুর কারোর বউ, মানে এইটা ভুলে যেতে হবে যে তুমি কারোর মেয়ে।
সেটা তোমাকে ভুলে যেতে হবে, তোমাকে এটাই মাথায় রাখতে হবে আমি কারোর বাড়ির বউ। তো সেখান থেকে বলছি, যদি তুমি চাও বিয়ের পরে তোমার বাবা মা সুস্থ থাকুক, ভালো থাকুক বা তারা ভালো থাকুক, তাহলে অন্তত তাদের বিয়ের তো তোমার মানে দেনা করে বিয়ে করো না। আমি জানি আমাদের সনাতন ধর্মে বা কিছু বিয়েতে অনেক রীতি রেওয়াজ থাকে, অনেক কিছু মেনে বিয়ে করতে হয় বা কিছু অনেক কিছু, কিন্তু সবটাই বলছি, কিন্তু যে যার যে যার সামর্থ্য মতো করো। এটা আমিও করিনি, আমারও বিয়েতে অনেক আনন্দ করার ইচ্ছা ছিল, যেই কারণে আমাদের হয়তো সামর্থ্য ছিল এক লাখ, সেখানে আমি সাড়ে তিন লাখ টাকা খরচা হয়ে গেছে। তো বাকি টাকাটা যে দেনা, সেই দেনার দায় কিন্তু আজকে প্রত্যেকটা মানুষ আমরা খারাপ পরিস্থিতি ফেস করেছি। শুধু যে আমি এখানে একা কষ্ট করি তাই নয়, আমার ভাই, আমার মা, তারাও কিন্তু ফেভার এই জিনিসটার জন্য এখনও তারা জার্নিং করে যাচ্ছে বা এখনও সেই জিনিসটা ফেস করে যাচ্ছে। সেই সেই যে আমার বিয়ের দেনা থেকে যে আমরা একটা দেনায় আদৌ কিন্তু আজকে তিন বছর কমপ্লিট হয়ে গেছে, সেই একই দেনায় আমরা এখনও ঝুলে যাচ্ছি। তো সেই কারণে আমার সবাইকে বলা, কারণ সবাই এটা বুঝতে পারছো দেনা মানে আর এক পঞ্চাশ হাজার দেনা হলে একটা আলাদা ব্যাপার, আর দেড় দু লাখ টাকা দেনা একটা আলাদা ব্যাপার। তো যাই হোক, এইভাবে আজকে চলে গেলাম আমার পুজোর ভিডিওতে। তো আজকে বৃহস্পতিবার, আমার প্রত্যেক দিন ভিডিও মানে পুজোর প্রত্যেক দিনের ভিডিও দেওয়া সম্ভব হয় না, তো বৃহস্পতিবারের ভিডিওটা আমি চেষ্টা করি দেওয়ার, কারণ হচ্ছে বৃহস্পতিবার আমি মা লক্ষ্মীকে আমার মতো করে আমি গুছিয়ে পুজো দিই। ক্যামেরাটা হয়তো সবসময় ধরতে পারি না, প্রত্যেক বৃহস্পতিবারই আমি ঠাকুরঘরটা এইভাবে মুছে নিই, মুছে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। আর হ্যাঁ, আমি ঠাকুরঘর যেহেতু কাঠের, আমি জল দিই না, আমি শুকনোভাবেই কোনো রকম মুছে নিই। তো এইটাই বলবো, জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যেও কিন্তু আমাদের শক্ত থাকতে হয়। আর এইটা ঠিক কথা সবাই বলে যে মেয়েদের না কই মাছের প্রাণ, বাস্তব কথা। আজকে যদি আমাদের কই মাছের প্রাণ না হয় না, তাহলে আমরা বাবা মা ভাই বোন এত এত ভালোবাসা, ছোটোবেলা থেকে একসাথে বেড়ে ওঠা, তাদেরকে ছেড়ে কী করে আমরা অন্য একজনের পরিবারে এসে নিজেকে মানিয়ে নিই। সত্যি আমাদের কই মাছের প্রাণ, যে এত কষ্ট এত জ্বালা যন্ত্রণা সহ্য করেও আমরা ভালো আছি। দেখো এই মালাটা, এটা আমাকে যে ফুল নিই যার কাছ দিয়ে, সে আমাকে এমনিই দিয়েছে। আর অনেকেই বলে মা লক্ষ্মীকে আমি দেখিনি কখনো জবা পরতে। জবাটা বেসিক্যালি হচ্ছে মা কালীর জন্য, তো তার জন্য আমি মন্দিরে জবার মালাটা ঝুলিয়ে দিলাম। তো দেখো দশ টাকার অনেকটা ফুল দিয়েছে, তোমরা শুধু ভিডিওটা দেখো। আর আমি যেটা বলছি যদি কারোর ভালো লাগে অবশ্যই এই কথাগুলো শুনে যাও, কারণ জীবনে আমি যে কথাগুলো বলি, যার যে ভয়েসটা দিই, পুরোটা কিন্তু আমার জীবনে ঘটে যাওয়া ঘটনার উপর ভিত্তি করে, ঘটে যাওয়া ঘটনার উপর ভিত্তি করে। আর তার থেকে বড় কথা, বিয়ে করার আগে একবার নয় একশো বার যাচাই করো মানুষটা কেমন, একশো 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 বার। কারণ আমিও কিন্তু এই বোকামিটাই করেছি। মদ খেয়ে তো ভাবতাম কি বিয়ের পর ছেড়ে দেবে, কেন অনেকবার বলেছে না আমি খাবো না ছেড়ে দেবো, আদৌ কিন্তু এরা ছাড়ে না, আদৌ জীবনে ছাড়বে না। তোমাকে ছেড়ে দেবে কিন্তু মদ ছাড়বে না, কারণ এদের না মেন্টালিটি একটাই।
তুমি বেইমানি করবে, তুমি চলে যাবে, মদ বেইমানি করবে না। আরে মদটা খাওয়ার জন্য তোকে টাকা ইনকাম করতে হয়। যাই হোক, এরা বোঝার নয়, এরা বুঝবে না। তো আমাদের করেই আমাদের জীবনটা ভাবতে হবে যে কীভাবে আমাদের জীবনটা আমরা পরিচালনা করব। কারণ এরা এরা শুধু ওই, আমি কিন্তু এইটা বেসিক্যালি কাউকে পার্টিকুলার কারোর নাম নিয়ে বলছি না। হ্যাঁ, সব ছেলেরা খারাপ হয় না, সব মেয়েরা খারাপ হয় না, কিন্তু এখন বেসিক্যালি সংসার ভাঙার পেছনে এই মদ গাঁজাটাই অনেক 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 ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, অনেকটা অনেকটা। আর একটা কথা কি জানো তো, সবাই না শুধু মেয়েদের বাইরে যাওয়াটাই কিন্তু দেখে, ছেলেরা কিন্তু যখন একটা খারাপ কাজ করে তখন কিন্তু সেটা ধামাচাপা পড়ে যায়, বা সেটাকে কেউ একটাই আমাদের বাঙালির মতো একটা কথা আছে না, যে সোনার আংটি ব্যাকা হলে কী হচ্ছে সোনা তো। তো এইটাই অনেকেই না হয়তো বউটা কারোর সাথে কোনো কথা বললো বা কারোর সাথে ফিজিক্যালে, ফিজিক্যাল না বলো, ধরো মানসিক দিক থেকে বা কোনো কারণে জড়িয়ে গেল, প্রেম ভালোবাসা যেটাই বলো, তো কেউ না দেখে না যে মেয়েটা কেন জড়ালো, সবসময় মেয়েটাকেই দোষ দেওয়া হয়। কিন্তু অনেক সময় কিন্তু এইটা হয় যে ছেলেটা আগে কোথাও কিছু করে, সেই কারণে কিন্তু মেয়েটা করে, সেটা কখনো কেউ পার্টিকুলার দেখে না। সবসময় মেয়েদের দোষটাই দেখা হয়, ছেলেটা যে অন্যায় করে সেটার কিন্তু কোনো প্রতিবাদ দেখি না। এটা এটাই শুনে এসেছি, সোনার আংটি ব্যাকা হলেও সোনা। সত্যি আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় বাস করি, সবসময় যে মেয়েদেরকেই মানে আঙুল দেখিয়ে বোঝানো হয় তুমি ভুল, সব জায়গায় তুমি ভুল, তুমি খারাপ, তোমার অন্যায়। এইটা সত্যি কবে যে এইটা প্রতিবাদ প্রতিবাদ কে করবে বুঝি না, বা কারাই জানি না, যারাই আজকে সামনে প্রতিবাদ করছে পেছনে ঘরে গিয়ে তারাই আবার নিজের বাবা মাকে শাসন করছে। তো এটা ন্যাচারালি দেখে এসেছি, সামনে বলছে এই ওই, এই আবার পেছনে যেয়ে শুনছি সেই তার ছেলের বৌমার সাথে এরম ব্যবহার করে। তো আর একটা কথা বলছি যে হয়তো আমার ভিডিওতে দেখতে পাচ্ছ আমি সিঁদুর পরা আছি বা কিছু, এটা নিয়ে প্লিজ কেউ বেশি টেনশন করো না। অ্যাকচুয়ালি বৃহস্পতিবার তো আমার খুব কষ্ট লাগে যখন মা লক্ষ্মীকে সিঁদুর পরাই, তো ওই সিঁদুরটা যেটা হাতে থাকে ওইটাই আমার উঠে যায়। আমি অনেক চেষ্টা করি যে পরবো না, কিন্তু জানি না কেন মন টানে, কী কারণে টানে আমি বলতে পারি না, কিন্তু অনেক চেষ্টা করি না পরার, কিন্তু পারি না। তো তার জন্য আমি সরি চাইছি তোমাদের সবার কাছে, এটা কেন হয় আমার কাছে আমি তাও জানি না। তো আজকে এইটাই বলি যে আমাদের সমাজকে এখনও না এখনও অনেক সমাজের ডেভেলপমেন্টের দরকার আছে, কারণ আমরা সেই এখনও পড়ে আছি সেই মানে সত্যযুগের মতন কিছু চিন্তা ভাবনা নিয়ে, কি মেয়ে মানে এই করবে না, মেয়ে মানে ওই করবে না, মেয়ে মানে এই করবে না, মানে এটা কেন আমরা এরকম এখনও ভেদভাব করি, বিচার করি। আজকে এইটা আমি দেখেছি অনেকেই আছে উঁচু পদের, যারা হয়তো মানে নেতা নেতা মন্ত্রী না সরি, এটা ধরো অনেক জায়গায় গিয়ে ভাষণ দেয় মেয়েদের বিচার, মেয়েদের এইটা অন্যায় হচ্ছে, অথচ সেই কিন্তু তার ঘরে বসে সেটা করে। এরকম অনেক জায়গায় অনেক ক্ষেত্রে দেখেছি বা শুনেছি।
তো যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো সকলকে অসংখ্য, দেখো ফুলগুলো কতটা ফ্রেশ, কতটা সুন্দর। তো যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার চ্যানেলে যারা নতুন সকলকে বলছি প্লিজ প্লিজ তোমরা চ্যানেলে একটা ছোট্ট করে ম্যাস মানে সাবস্ক্রাইব করার পরে ছোট্ট করে মেসেজ করো, কারণ ওই মেসেজটা না আসলে কিন্তু আমি তোমাদেরকে সাপোর্ট করতে পারছি না, পারি না, কারণ আমার কাছে কোনো নোটিফিকেশান আসে না। তো দেখো তারপরে ধীরে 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 আমার পুজোও প্রায় শেষের দিকে, আমি যা ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছি, প্লাস হচ্ছে ধূপধুনো ধরিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওতে রয়েছে তোমাদের জন্য উলুধ্বনি, কারণ অনেকেই পছন্দ করো, কিন্তু আজকে অতটা ভালো করে দিতে পারিনি, কিন্তু যতটাই দিয়েছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবেই সবাই আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। আর তোমরা অনেকে অনেক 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 আমাকে ভালোবাসা দিয়েছো, এইভাবেই আমাকে ভালোবাসা দাও। আমিও প্রত্যেককে সাপোর্ট করতে চাই আর করি, যতক্ষণ আমার সময় পাই আমি অবশ্যই সবার ভিডিও দেখার চেষ্টা করি। তো যাই হোক, উলুধ্বনি শেষ। এবার হচ্ছে গিয়ে আমি সবসময় মা লক্ষ্মীর কাছে প্রত্যেক বৃহস্পতিবার কিছু না কিছু চাই। তোমরা আমাকে বলো তো, অনেকেই বলে ঠাকুর ঘরে টিকটিকি থাকা নাকি খুব ভালো, বা পুজোর সময় টিকটিকি দেখা খুব ভালো। প্লিজ কেউ আমাকে কমেন্ট করো যে টিকটিকি থাকলে কি হয়। আমার ঠাকুর ঘরে সব সময় টিকটিকি থাকে, মোটা, খুব মোটা টিকটিকি সব সময়, এমনকি আমি ঠাকুরের প্রসাদ দিই তখন পর্যন্ত টিকটিকি থাকে পাশে দেওয়ালে বায়ে। তো যাই হোক দেখো, তারপরে চলে গেলাম একটু আলু কবলি খেতে, কারণ রাত্রেবেলা খুব খিদে পেয়েছিলো। এটা আমাদের পাড়ায় একটা বোন বানায়। তো দেখো আলু কবলিটা খুব সুন্দর বানাবে। প্রথমে হচ্ছে দেখো আলু কবলি অলরেডি একটু ছিল, তার মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, প্লাস যা যা দিতে হয় সবটা দিয়ে খুব সুন্দরভাবে বানাবে। দেখো এটা হচ্ছে দশ টাকার প্লেট করছে, উপরে সুন্দর সেও ভাজা দিয়ে দেবে, কি সুন্দরভাবে ডেকোরেশন করে দেবে। তো আলু কবলি সত্যি কথা বলতে অনেক দিন পর খেলাম, কয়েক বছর পর আলু কবলি খেলাম, খুব ভালো লাগলো। দেখো কি সুন্দরভাবে জিনিসটা মানে ডেকোরেশন করে দিল, আর আমি খুব ভালো খেলাম, কারণ হচ্ছে বহুদিন পর আলু কবলি খেলাম। অন্ধকার জায়গা ছিল, আমার ওই বোনটাই ওর ফোনের ফ্ল্যাশ ধরেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা যারা যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো সকলকে অনেক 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 ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমার সাপোর্ট করার জন্য। আরও রইলো রাতের খাবার, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আলু কবলি খাওয়ার পরে চলে গেছিলাম সুজাতাদের বাড়িতে। ওর বড় ভাই শুধু আমার দিয়ে বলবে কি, পিপি একটু মাসাজ করে দাও না, পিপি একটু মাসাজ করে দাও না, মানে এত কুড়ে এত কুড়ে আমাকে দেখলেই ওর মাসাজের কথা মনে পড়ে। তাই আজকে দিলাম ওরে রাম ধোলাই, দেখো না মাসাজ, আর জীবনে আমার দিয়ে মাসাজ করাবে?
শুধু গেলেই পিপি একটু মাসাজ করে দাও, পিপি একটু একটু আমার মাথায় একটু তেল দিয়ে দাও। তো আজকে এত সুন্দর তেল করে মানে মাখিয়ে দিয়েছি ওকে যে ওর মাথার জট ছাড়া তোর মাথা খারাপ হয়ে যাবে, আর কোনোদিন বলবেই না। আমাকে দেখলেই ওর মনে পড়বে যে ওর মাথা ব্যথা করছে, আমাকে দেখলেই। তাই আজকে বলছি আজকে তোর মাথা আমি ভালো করে করে দেবো। দেখো শুধু ওর সাথে কী করেছি আজকে, খুব সুন্দর করে ওর মাসাজ করে দিয়েছি আজকে। আর কোনোদিন বলবে না যে পিপি মাসাজ করে দাও, মাসাজ করে দাও। ও হাসছে, মানে এই যে করছি ওর সাথে তাতেও ওর হাসি। তো দেখো তারপর চলে আসলাম রাতের খাবারটা। এইটা কিন্তু এই ভিডিওটা করা আমার বৃহস্পতিবার রাতে, আর এই যে ভাতটা আমার রান্না করা বুধবার রাতে। সবাই যেন বুধবার আমি কীর্তনে গেছিলাম হরিচাঁদের ওই মতো দলে। তো যাই হোক, তার জন্য রাতের খাবারটা আমি খেতে পাইনি। ভাতটা যেহেতু মোটা চাল, আমি ভাতটা জল দিয়ে রেখেছিলাম, সেটা খেলাম বৃহস্পতিবার রাতে। তো দেখো একটা ডিম ভেজে নিয়েছিলাম, নিয়ে নিলাম শুকনো লঙ্কা ছিল ঘরে আগের থেকে ভাজা, সেই যেহেতু আমি বৃহস্পতিবার লক্ষ্মীবার আমি কখনো শুকনো লঙ্কা ভাজি না, তো যাই হোক আগের ভাজা ছিল সেটা দিয়েই খেয়ে নিলাম। তো আমি ভাত অন্ন চাই না কখনো নষ্ট হোক, আমি চাইলে বানাতে পারতাম নতুন, কিন্তু বানাইনি, কারণ আমি মানে এক মুঠ ভাত যদি আমি ফেলে দিই সেই সেই এক গাল ভাতের জন্য কিন্তু আমি অনেক কষ্ট পেতে হবে। তাই আমি কখনো খাবার নষ্ট করি না। আর সকলকে বলছি কেউ এভাবে কখনো খাবার নষ্ট করবে না। আর সবাই আমার আমার সাথে থেকো, আমার ভিডিওগুলো দেখো, এইভাবে আমাকে সাপোর্ট করো। অনেকেই আমাকে সাপোর্ট করো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এইভাবেই আমার ভিডিও দেখো।